আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থানের তালিকার শীর্ষ স্থানে রয়েছে সিলেট জেলায় শ্রীমঙ্গলের রবাট বাগান। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা রয়েছে। রবাট বাগান বাংলাদেশের অন্যতম একটি বাগান। বাংলাদেশের বেশিরভাগ রবার্ট এই এই বাগান থেকে সংরক্ষণ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্য আর কোলাহলবিহীন শান্ত শান্তি খুঁজে পাওয়ার জন্য ভ্রমণ প্রেমিকেরা বারবার এই রবার্ট বাগানে ফিরে আসে। এর অপরূপ সৌন্দর্য দেখে মানুষ মুগ্ধ হয়। এর রাস্তাগুলো খুব সুন্দর। মাঝখানে রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি গাছ দেখে অপরূপ সুন্দর লাগে। এই রবার্ট বাগানে যদি আপনারা আসতে চান তাহলে সিলেট হয়ে সিলেট মাজার মাজার গেট থেকে আপনারা বিভিন্ন রকমের গাড়ি পেয়ে যাবেন। গাড়ি চেপে এখানে আসলে আপনাদের দর্শন স্থানগুলি দেখতে সুবিধা হবে। সিলেটে গোপন স্বর্গ বর্ষায় এ ফরেস্টে অনেকাংশ পানিতে স্যাঁতস্যাঁতে থাকে, তাই বর্ষায় এটার একমতো অবস্থা দেখা যায়, আবার গ্রীষ্মে অন্যরকম। এখানে আসলে আপনারা অ্যামাজন বনের ভিউটা কিছুটা দেখতে পাবেন। এই বনে বা এই বাগানে মাঝে মাঝে বানর, সাপ ও অন্যান্য ছোট প্রজাতির পশু পাখি দেখা যায়। প্রকৃতির নিস্তব্ধতায় চারপাশ সবসময় নিশ্চুপ হয়ে থাকে। পরিশেষে কি বলবো, ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।